শ্বশুর বাড়ি থেকে যদি উপহার হিসেবে দিতে চায় আমি কি তা নিতে পারবো শ্বশুর বাড়ি থেকে কোন কিছু দিতে চায় আপনাকে কেন আপনার শ্বশুর বাড়ির আমাকে দেয় না ওনাকেও তো দেয় না আপনারে দিতে কাহিনীটা কি যেহেতু তাদের মেয়েটা আপনার কাছে আছে আপনার অত্যাচার জুলুম থেকে যেন মেয়েটা বাঁচতে পারে বেশিরভাগ ক্ষেত্রে এক ধরনের উৎকোচ ঘুষ যে আপনি লোভী মানুষ কিছু খাওয়াইলে দিলে আপনি আর মেটার প্রতি জুলুম করবেন না অনেক শ্বশুর বাড়ি এরকমই আছে যে আল্লাহ তালা তাদেরকে অঢেল দিয়েছে তাদের অভাব নাই জামাই হিসাবে আপনি ভদ্র ভালো মায়া করে মহাব্বত করে সেজন্য খুশি হয়ে আপনাকে দেয় এরকমও আছে পরিমাণে খুব কম আমাদের দেশে ছেলের শ্বশুর বাড়ির থেকে ফলে বলে কৌশলে বিভিন্নভাবে ভাবে যৌতুক আদায়ের জন্য বুড়া বুড়িরা অনেকের চেষ্টা করে আছে না নাই আবার দেখবেন নামাজ কালাম পড়ে এই নামাজ কালাম পড়ে কি লাভ যে আপনি ছেলের শ্বশুর বাড়ির থেকে যৌতুক আশা করতেছেন যৌতুক নেওয়া যৌতুক খাওয়া হারাম আপনি বলবেন ওনারা খুশি হয়ে দিছে সত্যি সত্যি খুশি হয়ে দিছে কিনা আমার কাছে নিয়ে আসতে আমি বাইর করবো বেশিরভাগ ক্ষেত্রেই ওই মেয়েটাকে খোঁচাখুঁচি করে আপনার মা আপনার চাচি আপনার বাপ এগুলো থেকে বাঁচানোর জন্য বেচারা বাধ্য হয়ে দেয় যদি খুশি মনে শিখে দেয় হ্যাঁ আপনি চান না বরং আপনি শ্বশুরবাড়িকে দেন তাহলে সেক্ষেত্রে এটা জায়জ হবে বাইরে আমার আমি সব জায়গায় বলার চেষ্টা করি বিভিন্ন সময় বলি আপনি একটা পুরুষ একটা ঘর থেকে একটা মেয়েকে তার বাবা তার মা জন্মের পর থেকে উপযুক্ত করা পর্যন্ত কত কষ্ট করে মানুষ করছে কত টাকা খরচ হয়েছে কত পয়সা খরচ হয়েছে কত হয়েছে এবং চিকিৎসা মানুষ করছে কত রাত এরপরে সে যখন মানুষ হয়ে গেল উপযুক্ত হয়ে গেল প্রাপ্তবয়স্ক হয়ে গেল বিয়ের উপযুক্ত হলো আস্ত পুরা মেয়েটা আপনাকে দিয়ে দিছে চির জন্য পড়ালেখা করাইছে বাপ্মা পয়সা করে খরচ করে এখন সে তার শিক্ষাটা দিয়ে আপনার বাচ্চা কাচ্চা পড়াচ্ছে তার বাপমা পড়ার তার পিছনে খরচ করে তাকে মানুষ করছে এখন কাজ করে সেবা করে আপনার বাসায় আসে তাই না উচিত ছিল শ্বশুর শাশুড়ির পায়ের কাছে যায় বলা শ্বশুর আব্বাজি শাশুড়ি আম্মা আপনাদের এই মানুষ মানুষ মেয়ে করতে যত টাকা পয়সা খরচ করছেন সবগুলো আনুমানিক হিসাব করে বাইর করেন আমি আজ কেনা পারি সারা জীবন হইলো এই দায় দেনা পরিশোধ করব কারণ খরচ করে মেয়েটাকে মানুষ করছেন তারপরে এটা তো বিক্রয়যোগ্য যোগ্য না আস্ত কলিজার টুকরাটারে আমাদের হাতে তুলে দিয়েছেন চিরজীবনের জন্য সে বাড়িতে চলে আসছে আমাদের হয়ে গেছে এত বড় একটা নিয়ামত পাইছি আপনাদের মাধ্যমে আপনাদের এই কৃতজ্ঞতা কখনো আদায় করতে পারবো না সেইটা তো করেনই না বরং উল্টা বরং মেয়ের বাপের কাছ থেকে ইনায়া বিনায়া বলেন যে ফ্রিজ তো আমার আসলে দরকার নাই আপনার মেয়ের জন্যই দরকার মোটর সাইকেল আমি কি করব। আমি তো এমনিই চলতে পারি আপনার মেয়েকে পিছনে একটু ঘুরা লাগবে না সেজন্য মোটর সাইকেল দিলে আপনার মেয়েরই ভালো হবে আরকি এগুলোর নাম হলো ছোট লোক